আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল আখিল্লাউ ইয়াওমাইযিন বা'যুহুম লিবা'যিন আদুউযুন ইল্লাল মুত্তাকিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সামনে আলোচনা করব গুনাহে লিপ্ত হওয়ার আট নং কারণ। প্রিয় দ্বীনি ভাইয়েরা, পূর্বেও আমরা কয়েকটি ক্লাসে এই সকল বিষয়ে আলোচনা করেছি। এর একমাত্র কারণ হলো আমরা যাতে গুনাহ থেকে সম্পূর্ণ বাঁচতে পারি এবং কোনো রকমের কোনো ভুলক্রমে যেন আমরা গুনায় লিপ্ত হয়ে যেন আখিরাতে অপরাধীর কাতারে না দাঁড়াই। এই জন্যে এইসব বিষয়গুলোকে একটু বিস্তারিত ব্যাখ্যা করতে চাচ্ছি। আমিও বাঁচতে চাই, আপনাদেরকেও বাঁচাতে চাই, আমরা যেন সবাই যেন বাঁচতে পারি এই পাপ থেকে। গোটা পৃথিবী আজকে পাপে অন্ধকার হয়ে যাচ্ছে। প্রিয় ভাইরা, গুনাহে লিপ্ত হওয়ার অষ্টম নং কারণ, আট নং কারণ হলো অসৎ সঙ্গী সাথী। মানুষ যে সকল কারণে গুনাহে লিপ্ত হয় তার অন্যতম একটি কারণ হলো অসৎ সঙ্গ, অসৎ বন্ধু বান্ধব। প্রিয় ভাইরা, মানুষ সামাজিক জীব, একা একা চলতে পারে না। সমাজে চলতে হলে কিছু বন্ধু বান্ধবের প্রয়োজন আছে। তবে এই বন্ধু চয়নের ক্ষেত্রে, বন্ধু নির্বাচনের ক্ষেত্রে যে ভুল করেছে তার জীবন তছনছ হয়ে গেছে। কারণ আপনি যদি সৎ মানুষকে বন্ধু বানান তাহলে আপনার জীবনে প্রতিনিয়ত পরিবর্তন ঘটবে, ভালো দিকে আপনার পরিবর্তন উন্নতি হবে, আপনার জীবনের গতি প্রতিদিন উন্নত উন্নতির দিকে যাবে। আর যদি অসৎ কোনো ব্যক্তিকে বন্ধু বানান তাহলে প্রতিদিন আপনি অবনতির দিকে যাবেন, আপনার চারিত্রিক অবনতি দিনের পর দিন ঘটতে থাকবে। প্রিয় ভাইরা, আমরা ছোট থাকতে আদর্শ লিপিতে পড়েছিলাম, আপনারা হয়তো অনেকেই পড়ছেন, জানেন, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ।
মানুষ সঙ্গ দোষে ভালো মানুষও খারাপ হয়ে যায়, আর ভালো মানুষের সঙ্গে এসে খারাপ মানুষও ভালো হয়ে যায়। সেজন্য প্রত্যেক মোমেন মোমেনার জন্য অবশ্যই কর্তব্য, জীবন চলার পথে যেহেতু আমাদের বন্ধু বান্ধবের প্রয়োজন হয়, তাহলে এমন কোনো ব্যক্তিকে বন্ধু বানাবো না যে যে বন্ধু আমাকে আল্লাহর নাফরমানির দিকে ধাবিত করে, যে বন্ধু আমাকে ইবাদত থেকে দূরে সরাই দেয়। এবং সকল বন্ধুরাও চেষ্টা করে এমন কোনো বান্ধবীকে, এমন কোনো নারীকে বান্ধবী রূপে গ্রহণ করব না যে নারী আমাকে আল্লাহর ইবাদত থেকে দূরে সরাই দেয় এবং আমাকে পাপ কাজে লিপ্ত করায়। বরং আমাদের প্রত্যেকের উচিত এমন সকল ব্যক্তিদেরকে বন্ধুরূপে গ্রহণ করা যাদের সাথে বন্ধুত্বতা রাখলে আমার শারীরিক, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক জীবন ডেভেলপ হবে, ইবাদত বন্দিগি দেখে ডেভেলপ হবে, পাপাচার কমে যাবে, এমন সব ব্যক্তিদেরকেই বন্ধুরূপে গ্রহণ করা চাই। কেননা অসৎ বন্ধুর কারণে মানুষ বড় ক্ষতিতে নিমজ্জিত হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৎসঙ্গ এবং অসৎসঙ্গের উদাহরণ দিয়েছেন। যে সৎসঙ্গের উদাহরণ হলো আতর বিক্রেতার মতো। কোনো একজন ব্যক্তির বন্ধু যদি আতর বিক্রেতা হয়, তাহলে ওই আতর বিক্রেতার কাছে গেলে হয়তো সে তার কাছ থেকে কিছু হাদিয়া পাবে, অথবা তার কাছ থেকে কিনে নিয়ে আসবে, অথবা তার কাছে যতক্ষণ বসা থাকবে সেই সময় কিছু না কিছু সুঘ্রাণ সে পেতে থাকবে। আর অসৎসঙ্গের উদাহরণ হলো কামারের মতো। কামারের দোকানে বসলে হাতুড়ের বাড়ি, এই ধোঁয়া আর এই যে ছাই এসে তার কাপড়ে জামা ময়লা করা, বাগুনের ছোট ছোট তিনকা যেগুলো, এগুলো গায়ে পরে জামাতে দাগ ছাড়া আর কিছু থাকবে না। ঠিক একজন সৎ মানুষের সাথে বন্ধুত্বতা স্থাপন করতে পারলে আপনার তার কাছ থেকে কিছু জেনে নেবেন, অথবা সে আপনাকে কিছু উপদেশ দিবে, অথবা যেটুকু সময় তার কাছে বসবেন অতটুকু সময় বিভিন্ন ভালো কথা শুনতে পাবেন। আর অসৎ সঙ্গের সাথে অসৎ মানুষের সাথে সম্পর্ক রাখলে যেটুকু সময় বসবেন সেখানে গীবত, শেখায়, অশ্লীল কথাবার্তা ছাড়া ভালো কিছু সেখানে শোনার আশা করা যাবে না, এবং নিজের ইজ্জত সম্মান নষ্ট করা ছাড়া আর কিছু হবে না। এই জন্য এই অসৎ বন্ধু বান্ধব থেকে সম্পূর্ণ দূরে থাকা চাই। অসৎ বন্ধু বান্ধব এই মানুষের জীবনের অনেক অবনতি করে। এই অসৎ বন্ধুর কারণে কত ভালো মানুষ অসৎ সঙ্গের কারণে দুনিয়ার জীবনের লাঞ্ছিত লাঞ্ছিত হয়েছে, আর কত খারাপ মানুষ ভালো মানুষকে বন্ধুরূপে গ্রহণ করার কারণে সে বহু ভালো হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল আমাদেরকে আল্লাহকে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সত্যবাদীদের সাথী হয়ে যাও। কারণ আপনি যখন সৎ মানুষের সাথী হবেন, আপনার মধ্যে আস্তে আস্তে সততা আসতে থাকবে। আর অসৎ মানুষের সাথে যখন চলবেন, আস্তে আস্তে তার অসৎ গুণাবলীগুলো আপনার মধ্যে, মন্দ বিষয়গুলো আপনার মধ্যে আসতে থাকবে। সেজন্য প্রত্যেকটা ব্যক্তিকে সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করতে হবে বন্ধু চয়নের ক্ষেত্রে। কারণ একটা কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু একটা ঘটনা বর্ণনা করেছেন। মক্কায় একজন ব্যক্তি ছিল যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছিলেন, কিন্তু তার অনেকগুলো বন্ধু ছিল যারা কাফের, উমাইয়া এবং অন্যান্য যারা আছে তাদের সাথে তার গর্বী সম্পর্ক ছিল। তারা যখন এই কথা জানতে পারলো যে ওই ব্যক্তিটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছে, তখন তারা তাকে বর্জন করলো যে না, তুমি এখন আর আমাদের বন্ধু নাই, তোমার সাথে মুহাম্মাদের সম্পর্ক হয়ে গেছে, তুমি মুহাম্মাদের প্রতি ঈমান এনেছো, আমরা তোমাকে আর বন্ধুরূপে গ্রহণ করব না। কিন্তু সে তার বন্ধুদের প্রতি এত বেশি মানে আগ্রহী ছিল, বলে যে না, আমি তোমাদেরকে ছাড়তে পারবো না, দরকার হয় মুহাম্মদকে ছাড়বো। যাই হোক, শেষ পর্যন্ত বন্ধুদের কথা মানতে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ত্যাগ করেছে। কিন্তু এই ব্যক্তিটার কিয়ামতের দিন কি করুণ অবস্থা হবে, আল্লাহ পাক কোরআনে কারীম বলেছেন, ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। জালেমরা সেদিন তাদের নিজের দুই হাত কামড়াবে আর বলবে, হায় রে, যদি দুনিয়াতে রসুলের পথ অবলম্বন করতাম। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা, হায় দুর্ভোগ আমার, যদিও আমি অমককে বন্ধুরূপে গ্রহণ না করতাম। লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। যে আমার কাছে উপদেশ বাণী, আল্লাহর পক্ষ হিদায়াতের বাণী আসার পরে আমাকে পথভ্রষ্ট করেছিল। তারপরে আল্লাহ পাক বলছেন, বস্তুত শয়তান মানুষের জন্য পথভ্রষ্টকারী, এভাবে মানুষকে ক্ষতি ধোঁকা দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীম অপর এক আয়াতে বলেছেন, আল আখিল্লাউ বা'যুহুম লিবা'যিন আদুউন ইল্লাল মুত্তাকিন। এটা হলো যে দুনিয়ায় যেমন দেখেন বন্ধু বন্ধুর বিপদে পড়ে আগেই আসে, কিয়ামতের ময়দানে এই দুনিয়ায় যারা একে অপরকে বন্ধু বানিয়েছে, যদি তারা মুত্তাকি ফরহেজগার না হয়, কিয়ামতের ময়দানে সেদিন তাদের বন্ধুত্ব তো থাকবে না। এই জন্য বলা হয়েছে যে বন্ধুরা সেদিন পরস্পরের শত্রু হবে মুত্তাকিরা ব্যতীত। আপনারা এটা বোঝার জন্য সহজে বুঝবেন, এই দুনিয়াতে যদি কোনো আসামিকে ধরা হয় যে তুমি এই কাজটা কেন করছো, বলছে আমার অমকে করছে, করতে বল, সে বলছে না আমি তো বলি না, হে আমারে বলছে। কিন্তু যারা সৎ মানুষ, সৎ মানুষরা যখন বিপদে পড়ে তারা দৌড়িয়ে সবাই যায় যে এই ভালো কাজটা কীভাবে, যেমন নামাজ পড়তে, রোজা রাখতে, সৎ কাজ করেছে, এটা করতে পেরেছে বলে আমার অমুক বন্ধুর থেকে এই এই শিক্ষা পেয়েছি। তাই যে ভালো কাজ করা যারা আছে, ভালো কাজের দ্বারা যারা বন্ধুত্বতার মধ্যে যারা ভালো কাজ করে তাদের বন্ধুত্বতা দুনিয়াও এটা অটুট থাকবে, আখিরাতেও থাকবে। কারণ সেদিন যারা অপরাধীরা তারা এই যে বন্ধু বান্ধবের প্ররোচনায় পড়ে যে খারাপ কাজ করেছে, এখন এক বন্ধু আরেক বন্ধুর উপর দোষারোপ করবে, দোষের বোঝা চাপাইতে চাইবে কিন্তু নিতে চাইবে না। কিন্তু মোমেনরা যারা একে অপরেরকে ভালো কাজ উৎসাহিত করেছিল তারা সেদিন একে অপরের সহায়ক হবে। সুতরাং এই কথার দ্বারা বুঝতে পারলাম যে আমি আপনি আমরা প্রত্যেকের উচিত হবে যে জীবনে চলার ক্ষেত্রে আমাদের বন্ধু প্রয়োজন অবশ্যই, কিন্তু বন্ধু কাকে বানাচ্ছি সেটা আমাকে মনে রাখতে হবে। কারণ মানুষ বন্ধুর সাথে সম্পর্কের কারণে তার অনুসারী হয়। যেমন হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রজুলু আলা দীন খালিলিহি ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, মানুষ তার বন্ধুর রীতিনীতির উপরে অনুসারী রীতিনীতির অনুসারী হয়। কাজেই তোমাদের প্রত্যেকেই যেন লক্ষ্য করে সে কার সঙ্গে বন্ধুত্বতা করেছে। আমি আমার সকল দিনী ভাইদেরকে বলবো, ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই দুনিয়ায় চলতে বন্ধুবান্ধবের প্রয়োজন আছে অবশ্যই, তবে ওই ব্যক্তিকে বন্ধু বানাবেন না যে ব্যক্তির সাথে বন্ধুত্বতার কারণে মান মর্যাদায় আঘাত আসবে, যে ব্যক্তির সাথে বন্ধুত্বতা করার কারণে আল্লাহর হুকুম বিধিবিধান মানার ক্ষেত্রে পিছিয়ে যান, এমন লোককে কখনো বন্ধু বানাবেন না। যে লোক বন্ধু আপনাকে পাপ কাজের প্রতি উৎসাহিত করে, যে বন্ধু আপনাকে অশ্লীলতার প্রতি উৎসাহিত করে, এই লোকটা আপনার বন্ধু নয়, এটা বিষাক্ত সাপ। সুতরাং ওই সকল বন্ধুদেরকে, ওই সকল ব্যক্তিদেরকে বন্ধুরূপে গ্রহণ করুন যারা আপনাদেরকে সৎকর্মের প্রতি উদ্বুদ্ধ করে, যারা আপনাকে সত্য বলতে উদ্বুদ্ধ করে, যারা আপনাকে পাপাচার বর্জন করতে উদ্বুদ্ধ করে, এমন ব্যক্তিদেরকে বন্ধু বানান, অন্যথায় দুনিয়াতেও বরবাদ, আখিরাতেও বরবাদ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।